হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? jiboner ABCD-র একটা নতুন ভ্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। সকালবেলায় মেয়ে গিয়েছে স্কুল, আর আমিও রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করব লাউ ডাঁটা আলু বেগুনের তরকারি, আর হবে আলুর পোস্ত। আর আমাদের বাঙালিদের মধ্যে আলুর পোস্ত ভালো লাগে না এমন লোক কিন্তু খুব কমই আছে। আর আজকে যেহেতু নিরামিষ করব, মানে আজ তো বৃহস্পতিবার, সেজন্য আমরা পেঁয়াজ রসুন খাই না সাধারণত, তো ওই জন্যই তরকারিগুলো সব নিরামিষভাবেই বানাবো। সকাল থেকে রোদটা কিন্তু বেশ দিয়ে দিয়েছে, আর গরমটাও বেশ ভালোই লাগছে। এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, আর এই লাউ ডাঁটার মধ্যে প্রচুর বালি ছিল, এত বালি সে আর কি বলবো। তো আমি এগুলো প্রথমেই কেটে কেটে একটা বাটির জলে এগুলো ভিজিয়ে দিচ্ছিলাম, কারণ ওটা ভিজে গেলে বালিটা উঠাও অনেক সহজ হয়ে যাবে। আর সবজি কাটার পর ভালো করে যদি না ধোয়া হয়, এই বালি কিন্তু খাবার সময় দাঁতে এলে খাওয়া দাওয়া একদম মাটি হয়ে যাবে। তাই ভালো করে পরিষ্কার করাতে কিন্তু একদম মাস্ট। লাউ পাতাগুলো আজকে আর আমি রান্না করব না, তাই ওগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখছি। আর প্লাস্টিকের মধ্যে থাকলে যে কোনো সবজি দেখি খুব ভালো টাটকা থাকে। যাদের ফ্রিজ নেই তারা এইরকম প্লাস্টিকের মধ্যে সবজিগুলো রাখবে, দেখ অনেকদিন পর্যন্ত সবজি ফ্রেশ পাবে। এরপর বেগুন আলুটাও কেটে নেব। বেগুনটা কাটার পর দেখি বেগুনের ভিতর বেশ খানিক জুড়েই পোকা রয়েছে, তবে আমি পুরোটা না ফেলে দিয়ে বেশ খানিকটা যেখানটা নেওয়া যাচ্ছিল সেখানটা কিন্তু নিয়ে নিলাম। পুরো বেগুনটা ফেলে কি লাভ বলো? আমাদের জীবনটাও কিন্তু ঠিক এই রকমই। আমাদের জীবনে প্রতিনিয়ত কত রকমের ঘটনা ঘটতে থাকে, কিন্তু আমরা সেই ছোট্ট জিনিসটাকে ভাবতে ভাবতে আমাদের পুরো জীবনটাকে অনেক সময় অনেক রকমভাবে নষ্ট করে ফেলি। আমাদের উচিত জীবনের ওই খারাপ সময়ের স্মৃতিটাকে মন থেকে মুছে ফেলে বাকি জীবনটা যাতে খুব ভালোভাবে কাটে, বাকি জীবনটা যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি সেই দিকে নজর দেওয়া, তাই না? একটা সামান্য 2 টাকার বেগুন, সেটাতে যদি পোকা বেরোয় ওটা আমরা যেমন ফেলে দিই না, সেরকম আমাদের জীবনটাও খুব মূল্যবান। তাই আমাদের জীবনটাকে ভালোর থেকে আরও ভালো কিভাবে করা যায় সেদিকে নজর দিতে হবে। তো চলো আমরা সবাই মিলে এই প্রয়াসেই করি। আমার রান্নাঘরের এই দেওয়ালটাতে একটা ওয়াল স্টিকার লাগানো ছিল, যারা আমার ভিডিও দেখে তারা জানবে। তো সেটা কি হয়েছে, এই যে আগুনের তাপে সে আঠাটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তবে ওটা অনেক দিনই ছিল, বেশ সুন্দর লাগছিল। তো কালই ওটাকে উঠিয়ে একটা কালার করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা যারা আমাকে জানো না, তো আমার নাম চৈতালি আর আমি থাকি বাঁকুড়াতে। তো তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটা কমেন্ট করে জানাবে। এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি টমেটোটাও মিক্স করে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম পোস্ত। আর এই গরমের মধ্যে আলু পোস্ততে একটা টমেটো দিলে কিন্তু একটা টক টক ফিল আসে, আর এই গরমের মধ্যে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো নেক্সট আমার লাউ ডাঁটা আলু বেগুনের সবজিটাও বসিয়ে দিই। এখানে আমি আদাটা ভালোভাবে কুড়ে নিয়েছি একটা কুড়নি দিয়ে, তারপর আমি ওর সাথে মিক্স করে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
এই যে দেখো, মশলাটা আমার কষাও কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। এরপর আমি এখন এই মুহূর্তে অ্যাড করে দেবো এক চামচ বেসন। আর বেসন দেওয়ার পর ভালোভাবে কিন্তু তেলের সঙ্গে মশলার সঙ্গে ওটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। নিরামিষ তরকারিতে যে একটা পাতলা পাতলা ঝোল হয় সেটা বেসন দিলে কিন্তু হবে না।